আব্রাহাম লিঙ্কনের কথা আমরা সবাই শুনেছি। আব্রাহাম লিংকন ছিল একজন দারিদ্র ঘরের সন্তান। তিনি আস্তে আস্তে তার হচ্ছে বিভিন্ন সাফল্য, তার চেষ্টার ফলে সে পড়াশোনা করে, পড়াশোনা করে সে কি নির্বাচনে অংশগ্রহণ করে। নির্বাচনে অংশগ্রহণ করার পর তিনি নির্বাচনে ৮বার পরাজিত হন। পরাজিত হওয়ার পরে তার পরিবার, তার আত্মীয় স্বজন, তার বন্ধুবান্ধব সবাই তাকে নিয়ে ঠাট্টা হাসি বিদ্রুপ করতে থাকে যে সে নির্বাচনে কখনো তার পক্ষে জয়ী হওয়া সম্ভব নয়। অবশেষে তিনি ৯বারের সময় তিনি নির্বাচনে বিজয়ী হন এবং পৃথিবীর ইতিহাসে প্রথম দাস প্রথা সম্পূর্ণভাবে বিলুপ করেন হচ্ছে আব্রাহাম লিংকন। আব্রাহাম লিঙ্কনের জীবন কাহিনী থেকে একটা শিক্ষা নেওয়া যায় যে আপনি পরাজিত হবেন, তারপরে আপনার নতুনভাবে আবার গড়ে উঠতে হবে। সবসময় আপনার লক্ষ্য রাখতে হবে বিজয় আপনাকে একদিন আসবেই। এই আব্রাহাম লিংকন বারবার পরাজিত, বারবার হাসি ঠাট্টা বিদ্রুপের পরও তিনি কখনো হাল ছাড়েননি। অবশেষে তিনি কি সফল হন এবং পৃথিবীর ইতিহাসে আব্রাহাম লিঙ্কনের নাম স্মরণীয় হয়ে আছে, ভবিষ্যতে হয়তো স্মরণীয় হয়ে থাকবে। আব্রাহাম লিংকন তিনি আছেন মানুষের মধ্যে, মানুষের মধ্যে হয়তো থাকবেন। দাসপ্রথা বিলোপের মাধ্যমে তিনি পৃথিবীর ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা তিনি মানুষের জন্য উপহার দিয়ে যান।